Hello guys, welcome back to my page. আশা করি সবাই ভালো আছেন। সো কারা কারা আমার সাথে কাশ্মীর ঘুরে আসতে চান? যাই হোক, ফান করলাম। আমার একজন শ্রদ্ধেয় পেশেন্ট, বড় ভাই সমতুল্য, উনি আসলে রিসেন্টলি কাশ্মীরে যায়। তো আমি ওনাকে বলেছিলাম যে আমি যেহেতু কাশ্মীরে যেতে পারছি না, সো আপনি কাশ্মীরে গিয়ে আপনার চারপাশে যে ভিউগুলি আছে ওটা আমার সাথে শেয়ার করবেন। সো আমি একটু ফিল নেবো। তাকে ভাবলাম আমি যেহেতু ফিল নেবো তাহলে আপনাদেরকে কেন ফিল নেবো না, যেহেতু আপনারা আমার ভালোবাসার মানুষ, প্রতিনিয়ত আমাকে ফলো করছেন। তো সেই সুবাদে আমি আপনাদের জন্য এই ভিডিওটা ধারণ করলাম। অনেকে আপনারা ভিডিওতে দেখেন যে কাশ্মীরের বিভিন্ন ছবি আজকে অ্যাভেলেবেল। সো আমি এটা পুরো রিয়েলিস্টিক ভিডিও দিচ্ছি, it's not a কোনো এডিটেড ভিডিও। তো এডিটেড ভিডিওতে দেখা যায় যে সবুজ পালা, গাছপালা কত রকম সুন্দর, আসলে সুন্দর তো বটেই, বাট আপনি এই মুহূর্তে আমার এই ভিডিওটা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন it's totally একদমই ফুললি ন্যাচারাল এবং রিয়েলিস্টিক। সো মানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে কাশ্মীর কিন্তু অনেক সুন্দর। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাবো, আপনাদের সাপোর্ট থাকলে, দোয়া ভালোবাসা থাকলে ইচ্ছা আছে আপনাদেরকে আমি কাছ থেকে, আমি ফ্রন্ট ক্যামেরা থেকে আপনাদেরকে দেখানোর জন্য। সো সবাই ভালো থাকবেন, ভিডিওটা পুরো এনজয় করুন, দেখুন। টিল then আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
এই হয়েছে।